আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমরা যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছো সবাইকে স্বাগত জানাচ্ছি। শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে তোমাদের নবম-দশম শ্রেণির গণিত বইয়ের নবম অধ্যায় ত্রিকোণমিতিক অনুপাতের অনুশীলনী ৯.২ এর বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ অঙ্ক করাবো। শিক্ষার্থীরা, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ তোমাদের অনুশীলনী ৯.২ এর ১৫ থেকে ১৯ পর্যন্ত এখানে মোট ৫টি অঙ্ক আছে। এই ৫টি অঙ্ক করাবো। তোমরা মনোযোগ সহকারে যদি শেষ পর্যন্ত ভিডিওটি দেখো তাহলে এই ৫টি অঙ্ক কিভাবে খুব সহজে সমাধান করা যায় সে বিষয়ে ভালো একটা ধারণা হবে এবং তোমরা খুব সহজে এই অঙ্কগুলোর সমাধান করতে পারবে। শিক্ষার্থীরা, তাহলে চলো ভিডিওটা শুরু করি। এই প্রথম যে অঙ্কটা ১৫ নম্বর অঙ্ক, তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে দেয়া আছে sin 3a equal cos 3a যদি a equal 15 degree হয়, মানে যদি এর মান 15 ডিগ্রি হয় তাহলে sin 3a এবং cos 3a এটার মান সমান হবে, মানে আমাদের বাম পক্ষ এবং ডান পক্ষ সমান হবে যদি a সমান 15 ডিগ্রি হয়। ঠিক আছে, আমরা এই অঙ্কটার সমাধান করব। দেখো, আমাদের প্রথমে a এর মান 15 ডিগ্রি এটা দেয়া আছে, আমরা এখানে লিখব, যেহেতু এটা আমরা সমাধান করব। সমাধান দেওয়া আছে a equal 15 degree মানে 15 ডিগ্রি। এবার আমরা এই লেফট সাইড ধরে প্রথমে অঙ্কটা করব। তাহলে দেখো, অতএব left side equal sin 3a। এবার আমরা sin 3 ইন্টু a এর মান 15 ডিগ্রি এটা এখানে বসাই দিব, এটা ব্র্যাকেটের ভিতরে রাখবো। তাহলে দেখো sin 3 এবং 15 এটা যদি আমরা গুণ করি, আমরা জানি 3 15 45, তাই না? তাহলে sin 45 degree. তো দেখো sin 45 ডিগ্রির মান 1/√2, তাই না? এবার আমরা রাইট সাইড করব। আমাদের রাইট সাইডে আছে দেখো cos 3a, খেয়াল করো এই যে cos 3a, আমরা লিখলাম cos 3a। এবার আমরা cos 3 into a এর মান 15 ডিগ্রি এটা বসাবো, এটা ব্র্যাকেট দিব। দেখো cos 3 15 45, তাই না? তাহলে cos 45 degree, cos 45 ডিগ্রির মান 1/√2। দেখো তো আমাদের লেফট সাইডে 1/√2 এবং রাইট সাইডেও 1/√2 বের হয়েছে, তাই না? তার মানে আমাদের লেফট সাইড এবং রাইট সাইড সমান হয়েছে। তাহলে আমরা এখানে লিখব যে অতএব left side equal right side প্রমাণিত। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা বুঝতে পেরেছ। এরপরে আমরা 16 নম্বর অঙ্ক করব। দেখো এখানে বলা আছে sin 2a equal 2 tan a divided by 1 plus tan square a যদি a equal 45 degree হয়, আমরা এটা করব। তাহলে আমাদের যে মানটা দেওয়া আছে a এর মান আমরা সেটা লিখব। দেখো দেওয়া আছে A equal 45 degree. এবার এটা হচ্ছে আমাদের লেফট সাইড। তো প্রথমে আমরা লেফট সাইডের মান বের করব। তো দেখো লেফট সাইডে আছে sin 2a, sin 2 into a এর মান আমরা বসাই দিব এই যে 45 ডিগ্রি, তাই না? এটা ব্র্যাকেটের ভিতরে রাখবো। দেখো 45কে যদি আমরা 2 দ্বারা গুণ করি তাহলে কিন্তু 90 হয়, তাই না? তার মানে sin 90 degree. দেখো sin 90 ডিগ্রির মান আমরা জানি 1, sin 90 ডিগ্রির মান 1, তাই না? এবার আমরা রাইট সাইড করব। দেখো আমাদের রাইট সাইডে কি আছে? আমাদের এই যে এটা হচ্ছে রাইট সাইড, রাইট সাইডে আছে 2 tan a divided by 1 plus tan square a, তাই না? আমরা এটা লিখব, অতএব right side equal to 2 tan a divided by 1 plus tan square a। এবার আমরা a এর মান বসাবো। দেখো আমাদের অঙ্কের শুরুতে এই যে দেখো a এর মান 45 ডিগ্রি, আমরা এখানে বসাই দিব a এর মান 45 ডিগ্রি। 2 tan এর জায়গায় বসাবো হলো 45 ডিগ্রি ডিভাইডেড বাই 1 প্লাস এই যে tan square আছে দিলাম, a এর জায়গায় বসাবো 45 ডিগ্রি। খেয়াল করো আমরা জানি tan 45 ডিগ্রির মান 1, tan 45 ডিগ্রির মান 1, এরপরে এই 1 এর 1 প্লাস tan 45 degree এর মান 1, যেহেতু tan এর উপর স্কোয়ার আছে তাই আমরা এই মানটার উপর স্কোয়ার দিব। এবার দেখো 2 আর 1 এটা যদি গুণ করি তাহলে উপরে 2 হচ্ছে, নিচে 1 প্লাস আমরা যদি 1 এর উপর স্কোয়ার দিই তাহলে 1 হচ্ছে, তাই না? তাহলে উপরে 2 আর নিচে 1 1 এটা যদি যোগ করে দিই তাহলে 2 হচ্ছে। এবার 2কে যদি 2 দ্বারা ভাগ করো তাহলে 1 হবে, ঠিক আছে? তাহলে খেয়াল করো আমাদের লেফট সাইড এখানে আমরা মান পেয়েছি এই যে দেখো 1, আর এই যে রাইট সাইডে আমরা এই মানটা পেলাম 1, তার মানে আমাদের লেফট সাইড এবং রাইট সাইড সমান হয়েছে, তাই না? আমরা লিখব যে অতএব left side equal right side প্রমাণিত। প্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এই অঙ্কগুলো কিন্তু খুব সহজ, আমরা একদম চোখের পলকে উত্তর খুব সহজে বের করতে পারি। এরপরে আমরা করব 17 নম্বর। এখানে দেখো এ এর মান দেয়া আছে 30 ডিগ্রি, এখানে আমাদের tan 2a equal to tan a divided by 1 minus tan square a, এই দুইটা সমান বানাইতে হবে, ঠিক আছে? তাহলে আমাদের এখানে যে মানটা দেওয়া আছে দেখো 17 নম্বরে এই যে এই জায়গায় a equal 30 degree এটা আমাদের দেয়া আছে, তো এটা আমরা লিখলাম। এবার এই যে আমাদের লেফট সাইডে আছে tan 2a, তাই না? আমাদের এই যে লেফট সাইডে আছে tan 2a, খেয়াল করো tan 2 into a এর মান 30 ডিগ্রি, এটা আমরা এখানে বসাবো, ব্র্যাকেট ক্লোজ করব। tan 30 আর 2 এটা যদি গুণ করি তাহলে 60 ডিগ্রি হচ্ছে, তাই না? tan 60 ডিগ্রির মান হচ্ছে √3। তোমরা এই মানগুলো কিন্তু মুখস্থ করবে। আমি আমার এই চ্যানেলে দুইটা ভিডিওর মাধ্যমে দুই পদ্ধতিতে কিভাবে sine, cos, tan, cot, sec, cosec মান মনে রাখা যায় সেটা কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করেছি, তোমরা সেই ভিডিও দুইটা দেখতে পারো। তো দেখো এগুলো যদি মুখস্থ না থাকে তাহলে কিন্তু অঙ্কগুলোর উত্তর তোমরা করতে পারবে না। এটা হলো আমাদের লেফট সাইডের মান √3, তাই না? এরপরে আমরা রাইট সাইড ধরে অঙ্কটা করব। দেখো আমাদের রাইট সাইড এখানে কি আছে? রাইট সাইডে আছে হলো 2 tan a divided by 1 minus tan square a। এবার আমরা এটা লিখব, তো right side equal 2 tan a divided by 1 minus tan square a। এবার আমরা a এর মান বসাবো। তো দেখো a এর মান হচ্ছে 30 ডিগ্রি, এটা আমরা বসাইলাম, যেখানে a ছিল সেখানে 30 ডিগ্রি বসালাম। নিচে 1 মাইনাস tan square এর জায়গায় বসাবো 30 ডিগ্রি। খেয়াল করো tan 30 ডিগ্রির মান কত? tan 30 ডিগ্রির মান হচ্ছে 1/√3। এই যে 2 এর 2 বসালাম, tan 30 ডিগ্রির মান 1/√3। এই 2 এবং tan এর মাঝখানে কোনো চিহ্ন নাই, তার মানে গুণ চিহ্ন আছে, এই জন্য এখানে গুণ চিহ্ন দিয়েছি। একইভাবে নিচে দেখো 1 মাইনাস tan square 30 degree আছে, আমরা জানি tan 30 ডিগ্রির মান 1/√3, এখানে যেহেতু tan এর উপরে স্কোয়ার আছে তাই আমরা এখানে স্কোয়ার দিব। এবার দেখো 2 এবং এই যে উপরের 1, এটা গুণ করলে 2 1 2, নিচে √3। আর এখানে দেখো 1 মাইনাস এই স্কোয়ারটা 1-এর উপর আছে, 1-এর উপর স্কোয়ার দিলে 1 হচ্ছে, এবং এই যে √3 এটার উপরেও স্কোয়ার আছে, √3-এর উপর স্কোয়ার দিলে স্কোয়ার এবং রুট কেটে যাচ্ছে, তাহলে 3 3 হবে। আচ্ছা উপরে দেখো, উপরে আছে হলো 2/√3, আর নিচে দেখো একটা ভগ্নাংশ এখানে বিয়োগ অবস্থায় আছে, এখানে লসাগু হবে 3 1 এবং এই যে 3টা এটা যদি গুণ করি তাহলে 3কে 3 মাইনাস এই 3 এবং এই 3 বাদ যাচ্ছে, উপরে 1-এর 1, ঠিক আছে। এবার দেখো এখানে উপরে 2/√3 এই বড় টানটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ভাগ চিহ্ন, এটার পরিবর্তে গুণ চিহ্ন বসাও। তাহলে এখানে যে নিচে সংখ্যাটা আছে 3, এটা যাবে উপরে এবং 3 থেকে 1 বাদ দিলে 2 হচ্ছে, তাই না? তাহলে নিচের 2 এবং উপরের 2 কাটা যাচ্ছে। এখন এখানে দেখো নিচে আছে হলো √3 আর উপরে 3 আছে, আমরা 3কে লিখতে পারি √3 ইন্টু √3। আবার দেখো √3 √3 গুণ করলে 3 হবে, তো উপরের একটা √3 এবং নিচের এই √3 কাটা যাচ্ছে, তাহলে এখানে আমাদের থাকতেছে √3, তাই না? দেখো আমাদের রাইট সাইড বের হয়েছে √3 আর লেফট সাইড আমরা বের করেছিলাম √3। যেহেতু আমাদের লেফট সাইড এবং রাইট সাইড সমান হয়েছে, তাই আমরা লিখব অতএব left side equal right side প্রমাণিত। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এই অঙ্কগুলো খুব সহজে তোমরা এভাবে করতে পারবে। দেখো এরপরে করব 18 নম্বর। এখানে দেয়া আছে দেখো 2 cos a plus b equal 1 equal 2 sin a minus b এবং a b সূক্ষ্মকোণ হলে দেখাও যে a equal 45 degree এবং b equal 15 degree. এই অঙ্কটা, এই যে দুটো সমীকরণ দেয়া আছে, এখান থেকে একটা সমীকরণ, এই যে এটা একটা সমীকরণ, হ্যাঁ, আবার এই 1 নিয়ে পরেরটা আরেকটা সমীকরণ, তার মানে 1টা দুইটার সাথেই সমান অবস্থায় আছে, ঠিক আছে। 2 cos a plus b equal 1, আবার 2 sin a minus b equal 1, এটাকে আমরা এভাবে লিখব। তো লিখব দেওয়া আছে 2 cos a plus b equal 1, ঠিক আছে, বা এখানে cos a plus b এটা আমরা এদিকে রাখি এবং 2টা এদিকে এনে ভাগ করে দিই, তাহলে নিচে আসবে, উপরে হবে 1। দেখো তো cos a plus b এটা ঠিক রাখি, এখানে যেহেতু cos আছে আমাদের চিন্তা করতে হবে cos কত ডিগ্রির মান হাফ। খেয়াল করো এখানে যদি sin থাকতো আমরা চিন্তা করতাম sin কত ডিগ্রির মান হাফ, যেহেতু এখানে cos আছে আমাদের চিন্তা করতে হবে cos কত ডিগ্রির মান হাফ। আমরা জানি cos 60 ডিগ্রির মান হাফ, cos 60 ডিগ্রির মান হাফ, তাহলে এই হাফের পরিবর্তে মানে 1/2 এর পরিবর্তে আমরা লিখব cos 60 degree. উভয় পক্ষ থেকে cos cos বাদ দিব, তাহলে এদিকে থাকে হলো a plus b এবং এদিকে থাকে 60 ডিগ্রি। এটাকে আমরা 1 নম্বর সমীকরণ দিব। আমরা এই যে এই অংশটা নিয়ে কাজ করলাম, তাই না? এবার আমাদের এই যে এই অংশটা নিয়ে কাজ করতে হবে। তাহলে কিন্তু আমরা লিখছিলাম যে দেয়া আছে প্রথম যে অংশটা 2 cos a plus b equal 1, তাই না? এবং আমরা লিখব এবং 2 sin A minus B equal 1, মানে পরের যে অংশটা ভালোভাবে খেয়াল করো, এই যে এই অংশটা। হ্যাঁ, তো দেখো একইভাবে আমরা এই 2টাকে ওই পাশে নিয়ে যাব, নিয়ে গেলে ভাগ হয়ে যাবে, এই 2টা গুণ অবস্থায় আছে, এই পাশে আসলে কি হবে, ভাগ হবে। এখন দেখো আমাদের এখানেও কিন্তু হাফ বের হয়েছে। তো সাইন কত ডিগ্রির মান হাফ, আমরা জানি সাইন 30 ডিগ্রি মানে 30 ডিগ্রির মান হাফ। উভয় পক্ষ থেকে সাইন সাইন বাদ দিব, তাহলে এখানে এ মাইনাস বি থাকবে আর এখানে 30 ডিগ্রি থাকবে। এটা হলো সমীকরণ নাম্বার 2, ঠিক আছে। এবার এই 1 এবং 2 নম্বর সমীকরণ ক্যালকুলেশন করে আমরা এ এবং বি এর মান বের করব। তো প্রথমে আমরা 1 এবং 2 যোগ করব। তো লিখব যে 1 ও 2 নং যোগ করে পাই। আমাদের 1 নং সমীকরণটা ছিল a plus B equal 60 degree, তাই না? 2 নম্বরটা দেখতে পাচ্ছ এখানে a minus B equal 30 degree, এটা আমরা যোগ করব। দেখো যদি আমরা যোগ করি, এটা হচ্ছে প্লাস বি, এটা মাইনাস বি কাটা যাচ্ছে, এখানে এ এবং এ যোগ করলে 2a হচ্ছে, তাই না? এখানে 60 ডিগ্রি এবং 30 ডিগ্রি, এটা যদি যোগ করি তাহলে 90 ডিগ্রি হয়। প্রিয় শিক্ষার্থীরা খেয়াল করো, এই 2 কিন্তু এর সাথে গুণ অবস্থায় আছে, এদিকে নিয়ে আসলে ভাগ হয়ে যাবে, এই 90 ডিগ্রির সাথে ভাগ হয়ে যাবে। এবার 2 দিয়ে যদি 90কে ভাগ করো তাহলে 45 হচ্ছে, তাই না? উপরে ডিগ্রি চিহ্ন। তাহলে এ এর মান 45 ডিগ্রি, এটা আমরা বের করলাম। দেখো আমাদের প্রশ্নে কিন্তু এ এর মানটা আমরা অলরেডি বের করে ফেলেছি, মিলে গেছে না? এবার বি এর মানটা বের করতে হবে। তো বি এর মান বের করার জন্য আমরা এই যে এ এর মানটা পেলাম 45 ডিগ্রি, এটাকে যদি 1 নম্বর সমীকরণে বসাই, এই যে এখানে যদি বসাই, তাহলে আমি সাইডে লিখি যে এ এর মান 1 নং এ বসাই বা বসিয়ে পাই, 1 নং এ বসিয়ে পাই। দেখো এ এর মান পেয়েছি 45 ডিগ্রি, এই যে 1 নম্বর সমীকরণটা দেখতে পাচ্ছ এখানে এ আছে, এই জায়গায় বসাবো হলো 45 ডিগ্রি, এরপরে প্লাস চিহ্ন আছে এখানে, এই প্লাস চিহ্নটা এখানে দেই, এরপরে বি আছে, বি দিচ্ছি ইকুয়াল 60 ডিগ্রি, তাই না? বা বি ইকুয়াল 60 ডিগ্রি, এই 45কে যদি এপাশে নিয়ে আসি তাহলে মাইনাস 45 হবে। এবার দেখো 60 থেকে যদি 45 বিয়োগ করো তাহলে 15 হচ্ছে, তাই না? বি এর মান 15 ডিগ্রি, আমাদের মান কিন্তু বের হয়েছে। দেখো এই যে বি এর মান 15 ডিগ্রি, তাহলে এটা আমাদের দেখাইতে বলছে, তাই তো? তাহলে আমরা লিখব যে অতএব এ ইকুয়াল 45 ডিগ্রি এবং B equal 15 degree দেখানো হলো, তাই না? ইংরেজিতে লিখব শোড। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এইভাবে অঙ্কগুলো খুব মজা করে করবে, ঠিক আছে? এবার আমরা 19 নম্বর করব, আজকের এই ভিডিও শেষ অঙ্ক। দেখো এখানে বলা আছে যে cos a minus b equal 1, 2 sin a plus b equal √3, এটা যদি হয় এবং ab যদি সূক্ষ্মকোণ হয় তাহলে a এবং b এর মান নির্ণয় করতে বলছে, তাই না? তো দেখো আমাদের এটা হচ্ছে অঙ্ক। তো প্রথমে আমাদের এই যেটা দেয়া আছে আমরা এটা লিখব যে দেওয়া আছে। 18 নম্বর যে অঙ্কটা করলাম ঠিক একই রকম। তো কি দেয়া আছে দেখো, cos a minus b equal 1, বা এখানে যেহেতু cos আছে চিন্তা করতে হবে cos কত ডিগ্রির মান 1। তো দেখো তো আমরা জানি cos 0 ডিগ্রির মান 1, cos 0 ডিগ্রির মান 1, তাহলে 1 এর পরিবর্তে আমরা লিখব cos 0 degree. উভয় পক্ষ থেকে cos এবং cos বাদ দিব, তাহলে এখানে আছে হলো a minus b আর এখানে থাকে 0 ডিগ্রি, এটা দিব 1 নম্বর সমীকরণ, তাই না? দেখো তো এর আগে যে অঙ্কটা করলাম 18 নম্বর ঠিক একই রকম। এরপরে আমাদের এই যে এইটা দেওয়া আছে আমরা লিখব এবং 2 sin a plus b equal √3, তাই না? দেখো তো এই যেটা দেওয়া আছে 2 sin a plus b equal √3। এবার আমরা এই 2টাকে ওই পাশে নিয়ে যাব, তাহলে এদিকে থাকে হলো sin a plus b equal 2টা গুণ অবস্থায় ছিল, এদিকে আসলে ভাগ হয়ে যাবে। দেখো তো এখানে √3/2 আসছে, এদিকে যেহেতু সাইন আছে আমাদের চিন্তা করতে হবে সাইন কত ডিগ্রির মান √3/2। আমরা জানি সাইন 60 ডিগ্রির মান √3/2, তাহলে √3/2 এটার পরিবর্তে আমরা লিখব সাইন 60 ডিগ্রি। উভয় পক্ষ থেকে সাইন সাইন বাদ দাও, এদিকে থাকে a plus B আর এদিকে থাকে 60 ডিগ্রি। এটা হচ্ছে সমীকরণ নাম্বার 2। এবার এই দুটো সমীকরণ সমাধান করে এ এবং বি এর মান বের করব। তো আমরা 1 ও 2 নং যোগ করব, তো লিখবো যে 2 ও 1 নং যোগ করে পাই। তাহলে প্রথমে 2 নম্বরটা লিখব a plus B equal 60 degree আর নিচে 1 নম্বরটা a minus b equal 0 degree. দেখো এই যে 1 নম্বর সমীকরণ a minus b equal 0 degree, এবার আমরা এটা যোগ করব, ঠিক আছে? যোগ করলে দেখো প্লাস বি এবং মাইনাস বি কাটা যাচ্ছে, তাই না? এদিকে এ এবং এ যোগ করলে 2a হচ্ছে, আর এদিকে 60 এবং 0 যদি আমরা যোগ করি তাহলে 60 ডিগ্রি হয়। দেখো এ এবং 2 এখানে গুণ অবস্থায় আছে, 2টাকে এদিকে নিয়ে আসলে ভাগ হয়ে যাবে, উপরে 60 ডিগ্রি। যদি 60কে 2 দিয়ে ভাগ করো তাহলে কিন্তু 30 হয়, তাই না? এ এর মান আমরা পেলাম 30 ডিগ্রি। এবার এ এর মান যদি 2 নম্বর সমীকরণে বসায় দাও। এই যেখানে এ আছে এই জায়গায় যদি এ এর মান 30 ডিগ্রি বসায় দাও তাহলে বি এর মান কিন্তু আমরা অতি সহজেই পেয়ে যাব। তা আমরা লিখব এ এর মান 2 নংয়ে বসাই। দেখো এই আমাদের 2 নম্বর সমীকরণটা একটু দেখি। এই যে দেখো এ প্লাস বি ইকুয়াল 60 ডিগ্রি, তাহলে যেখানে আমাদের এ আছে সেখানে আমাদের এ এর মান 30 ডিগ্রি বসাইলাম, প্লাস বি ইকুয়াল 60 ডিগ্রি, তাই না? বা বি ইকুয়াল এদিকে 60 ডিগ্রি আছে আর 30 ডিগ্রি যদি এদিকে নিয়ে আসি তাহলে মাইনাস 30 ডিগ্রি হবে। তাহলে 60 ডিগ্রি থেকে 30 ডিগ্রি বাদ দিলে 30 হচ্ছে। এর মান আমরা পেলাম 30 ডিগ্রি, বি এর মানও 30 ডিগ্রি পেলাম। তাহলে আমাদের কিন্তু প্রশ্নে এ এবং বি এর মান নির্ণয় করতে বলছে, তাহলে আমরা লিখব নির্ণেয় মান এ ইকুয়াল 30 ডিগ্রি এবং বি ইকুয়াল 30 ডিগ্রি। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা বুঝতে পেরেছ। খুব সহজে সুন্দরভাবে আমরা এই অঙ্কগুলো করলাম, তাই না? শিক্ষার্থীরা, এরকম মজাদার অঙ্কগুলো আমার এই চ্যানেলে নিয়মিত আপলোড করা হচ্ছে। তোমাদের সাধারণ গণিত এবং উচ্চতর গণিতের প্রত্যেকটা অধ্যায় ধারাবাহিকভাবে আমার এই চ্যানেলে আমি আপলোড করছি। তোমরা যারা নিয়মিত আমার এই ভিডিওগুলো দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা নতুন দেখছো তাদেরকে অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আর তোমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দিবে। ফেসবুক পেজেও এই ভিডিওগুলো নিয়মিত ধারাবাহিকভাবে আপলোড করা হচ্ছে। শিক্ষার্থীরা, আজকে বিদায় নিব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।